আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের খুশকির সমস্যা, চুলকানি, নখের চুলকানি বা সলির সমস্যা, আপনার গায়ে চুলকানি ওঠে এবং নখে ইনফেকশন এবং যাদের সলি ওঠে তাদের জন্য অত্যন্ত কার্যকর একটি ক্রিম Dancel cream. এটা খুশকি, ত্বকের প্রদাহজনিত সমস্যা উপসর্গ দিয়ে কাজ করে, সলি এবং চর্মরোগ যেমন চুলকানি, এলার্জি, খোস পাসরা, খুশকি ও আপনার এ ধরনের সমস্যার একেবারেই সহজ একটি সমাধান ড্যান্সেল শ্যাম্পু। ইতিমধ্যে আপনার খুশকির জন্য বা চুলকানি অ্যালার্জির জন্য অনেক ধরনের ক্রিম বা অনেক ঔষধ ব্যবহার করছেন। বিশেষ করে যারা সলিতে ভুগছেন, যাদের সলির সমস্যা, সলির জন্য অনেক কসমেটিক ক্রিম বা অনেক কিছুই ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই আপনার সলি নিরাময় হচ্ছে না, তাদের জন্য এটা একটি চমকপ্রদ প্রোডাক্ট Dancel cream. অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি ক্রিম ইনসেপ্টা কোম্পানির। আপনি আজই এটি সংগ্রহ করুন এবং আপনার সমস্যা বা আপনার অ্যালার্জি জাতীয় চর্মরোগ প্রদাহজনিত সমস্যায় খুশকি, অ্যালার্জি ব্যবহার করুন। ইনশাল্লাহ আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। আল্লাহ হাফেজ।